হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে সারাদিন কী কী করি সেটা তোমার সাথে শেয়ার করব। তো দেখো আজকে রবিবার, আর সকালবেলা উঠে দেখি মেঘলা হয়ে আছে আর হালকা হালকা বৃষ্টিও পড়ছে। তো সকালে উঠে দেখি গলাটা প্রচণ্ড ব্যথা হয়েছে। তো একটু ব্রাশ ট্রাশ করে আমি একটু চা বসিয়ে দিয়েছি আদা দিয়ে। আদা চাটা খেলে না গলার ব্যথাটা অনেকটাই কমে যায়। আদা চায়ের সাথে আমি একটু মানে দুটো বিস্কুট খাবো, বেশি বিস্কুট খাবো না, কারণ আমার বিস্কুট খেতে আমি মানে খুব একটা পছন্দ করি না। তো তারপরে দেখো আমি আজকে একটু সজনে পাতার ভর্তা বানাবো। তো আমার রেসিপিটা কিন্তু অলরেডি চ্যানেলে আপলোড করা হয়ে গেছে, তোমরা কিন্তু দেখে আসতে পারো। তো যাই হোক, তারপরে দেখো ফ্রিজ থেকে একটু চিংড়ি মাছটা বার করে নেব আর কি। আমি আমি চিংড়ি মাছটা বের করে জল দিয়ে ভিজিয়ে রাখবো। তো তারপরে দেখো এখানে আমার সজনে পাতা চিংড়ি মাছটা তো বেছে নিতে হবে আগে। তো তারপরে দেখো চিকেন রান্না হচ্ছে, প্রথমে আলুটা ভেজে নিয়েছে। তো দেখো এখানে কিন্তু চিকেন রান্না অলমোস্ট হয়ে গেছে। তো তারপরে আমি করে নেব হচ্ছে সজনে পাতার ভর্তাটা। আর এটা কিন্তু খেতে খুব মজার হয়, তোমরা কিন্তু আমার চ্যানেলে রেসিপিটা পোস্ট করা আছে, দেখে নিতে পারো। তো তোমরা কে কে কোথা থেকে আমার ভিডিও দেখো প্লিজ আমার একটু কমেন্টে জানিও। আর তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো আমাকে কিন্তু সেটাও কমেন্টে জানিও। আর যারা নতুন দেখছো আমার ভিডিও তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদের সাপোর্ট ছাড়া তো এগিয়ে যাওয়াটা সম্ভব না, তো তোমরা একটু সাপোর্ট করলে হয়তো আমি এগিয়ে যেতে পারবো। তো আশা করব তোমরা আমাকে একটু সাপোর্ট করবে। আর আমার ওয়ান কে হতে আর বেশি বাকি নেই, তোমরা একটু সাপোর্ট করলেই কিন্তু আমার ওয়ান কে হয়ে যাবে। তো দেখো এখানে আমার দুপুরের মেনু ছিল লেবু, শসা, সজনে পাতার ভর্তা, চিকেন আর ছিল চিংড়ি মাছের মালাইকারি। তো দুপুরবেলা খেয়ে দিয়ে না আমি আবার সাড়ে তিনটার দিকে একটু বেরিয়ে পড়েছিলাম গঙ্গার ঘাটে যাওয়ার জন্য। আর অনেক দিন বাদে বেরিয়েছি, প্রায় পাঁচ ছ মাস বাদে আমি একটু বাইরে বেরিয়েছি। তো বেশ ভালোই লাগছিল আর কি। তো তারপরে দেখো এখানে দুটো বাঁদর বসে আছে। আর তারপরে তো সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছিলাম। তো সন্ধ্যাবেলা বাড়ি এসে ভাবছি একটু লুচি করি, অনেক দিন কিন্তু লুচি খাওয়াও হয় না। আর যেহেতু অনেক গরম পড়েছে তো লুচি তো একেবারেই হয় না বাড়িতে। তো ভাবলাম একটু লুচি আজকে বানিয়েই ফেলি, কারণ আজকে তো চিকেন রান্না হয়েছে ওই জন্য। তা দেখো আমি ময়দা নিয়েছি, এখানে একটু লবণ, একটু চিনি আর কালো জিরে, আর দিয়েছি সাদা তেল। দিয়ে আমি কিন্তু এগুলো ভালো করে ময়াম দেবো একসাথে। তারপরে দেখো এরকম দলা দলা হবে, তখন কিন্তু আমাদের ময়াম দেওয়া ঠিক হবে। তো তারপরে জল দিয়ে আমি আটাটাকে মাখিয়ে নেব। তো জল দিয়ে আটাটাকে মেখে আমি না এরকমভাবে গুটি কেটে নিয়েছি। তারপরে দেখো আমি লুচিগুলো এক এক করে বেলে নেব।
আর আমি কিন্তু একাই লুচি বানাচ্ছি, একাই সব কিছু একাই করছি। আমার বেশ একা করতে ভালো লাগে। আর দেখো এখানে লুচিগুলো আমি কিন্তু বেলে নিয়েছি, আর তারপরে কড়াই বসিয়ে দিয়েছি একটা গ্যাসে। তারপরে কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দেব সাদা তেল। তারপরে কিন্তু কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর আমি কিন্তু এটা সাদা তেলেই লুচিগুলো বানাবো। তো দেখো তেলটা গরম হওয়া অবধি আমাকে অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি লুচিটা ছেড়ে দিলাম। আর দেখো লুচিটা কত সুন্দর ফুলেছে। আমার এরকম লুচিগুলো যদি না ফোলে না আমার খুব একটা ভালো লাগে না। তো দেখো লুচিগুলো কত সুন্দর ফুলেছে। আর আজকে রাতে কিন্তু খাবার এটাই আছে ডিনারে, লুচি আর চিকেন কষা। তো আমি লুচি বেশি খাই না, তোমাদেরকে দেখানোর জন্য চারটে নিয়েছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর আমি সারাদিন এইভাবেই কাটিয়েছি আজকে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।